বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই মুখে ব্রণ থেকে যাওয়ার পাঁচটি মূল কারণ। ব্রণের সমস্যায় ভুগছেন? অনেক চেষ্টা করেও যদি ব্রণের সমস্যা থেকে মুক্তি না পান তাহলে জেনে রাখুন এটার জন্য দায়ী আপনি নিজেই। আপনারই ছোট ছোট ভুলের কারণে এত চেষ্টা করার পরও ব্রণ নামক জিনিসটা নষ্ট করে দিচ্ছে আপনার সৌন্দর্য। তবে জেনে নিন ভুলগুলো কি কি। এক, ভুল রূপচর্চা। প্রথমত আপনার ভুল রূপচর্চা দায়ী ব্রণ না সারার পেছনে। আপনি হয়তো ঢালাওভাবে রূপচর্চা করে যাচ্ছেন যা অন্য সবার জন্য, কিন্তু ব্রণ ওঠা ত্বকের জন্য চাই একেবারেই আলাদা যত্ন। তাই অন্যদের অনুকরণ না করে অভিজ্ঞ বিউটিশিয়ানের সাথে পরামর্শ করে তবেই আপনার ত্বকের সঠিক পরিচর্যা করুন। দুই, খুশকি দূর করছেন না। যতই ত্বকের যত্ন করুন না কেন, যদি মাথার খুশকি দূর না করতে পারেন তাহলে কিন্তু ব্রণ সারবে না একেবারেই। আপনি বিশ্বাস করতে না চাইলেও এটা সত্যি যে মাথায় খুশকির সাথে ব্রণ সমস্যার একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে। তিন, ভুল প্রসাধনী। সেন্সিটিভ ত্বকে ব্রণ একটু বেশি হয়, আপনাকে বেছে নিতে হবে আপনার ত্বকের উপযোগী প্রসাধনী। তাই কেউ একটা কিছু ব্যবহার করলেই হুজুকে পড়ে সেটা কিনে ফেলবেন না। তাছাড়া ব্রণ ভরা মুখে মেকআপ করে সেটা ঢাকার চাইতে মেকআপ ছাড়া থাকুন, এতে সারবে দ্রুত, ত্বকের উপর অত্যাচার কম কম হবে। চার, সাদা পানি কম খাচ্ছেন। যতই চা, কফি, জুস বা অন্য পানীয় খেয়ে থাকুন না কেন, সাদা পানি আপনাকে খেতেই হবে। সাধারণত পানির চাইতে উপকারী আর কিছুই নেই। অন্য পানীয় খাচ্ছেন বলে সাদা পানীয় কম খাওয়া ব্রণ সারা সারবে না কখনোই। পাঁচ, অপরিষ্কার বালিশে ঘুমাচ্ছেন। হ্যাঁ, আপনার মুখে ব্রণ ওঠার অন্যতম কারণ হচ্ছে অপরিষ্কার বালিশ বা বালিশের কভার। আপনার ত্বকে সর্বনাশ করে দেয় এই কাজটি। যাদের মুখে ব্রণের সমস্যা আছে তারা অবশ্যই একদিন পর পর বালিশের কভার নেবেন ও অন্য কারো বালিশ ব্যবহার করবেন না। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলেই আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি subscribe করুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।